বাবা, তুমি কি করবে এখন?
হ্যাঁ, জানেন না, আমি এখন ঈশার আজান হবে, ঈশার আজান হবে, তাই জন্য আমি সালাত আদায় করব।
ও আচ্ছা, এই জন্য তুমি স্কার্ফ পরেছো?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তুমি সালাদ মানে কি জানো? তুমি সালাদ মানে কি?
নামাজ।
ও আচ্ছা, না, আচ্ছা আচ্ছা, তাহলে একটা মুসলমানের উপরে কত ওয়াক্ত নামাজ ফরজ বলো তো?
আপনি জানেন না? সালাত মানে নামাজ। পাঁচ।
5 ওয়াক্ত। ও আচ্ছা, কোন ওয়াক্তে কত রাকাত নামাজ তুমি জানো? আচ্ছা বলো তো।
ফজরে
হুম।
4 রাকাত, জোহরে 12 রাকাত, আসরে 8 রাকাত, মাগরিবে 7 রাকাত,
রিসার?
ঈশার 17 রাকাত।
ও তাহলে তুমি এখন কোন রাকাত, কোন নামাজ পড়বে এখন?
ঈশা
ঈশার কত রাকাত নামাজ পড়বে?
17।
ও আচ্ছা, তো আমাকে একটু শিখিয়ে দেবে?
হুম,
ঠিক আছে। ও আজান হয়ে গেছে না হয়নি?
হয়নি, আরেকটু পর আজান দেবে।
ওই জন্য তুমি আগে থেকে রেডি হয়েছো?
হুম
ও, তোমাকে কিন্তু খুব সুন্দর লাগছে জানো।
হুম।